আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। বন্ধুরা, আজকের ভিডিওতে দেখাবো আপনারা যারা প্রথম লাইফ গুড একাউন্ট ভেরিফাই করেন তাদের জন্য করণীয় কি, ঠিক আছে? তো চলুন মূল কাজে যাওয়া যাক। তো অ্যাকাউন্ট ভেরিফাই করার পরে আপনাদের অ্যাকাউন্টটি দেখাবে এরকম যে অ্যাকাউন্টটি ভেরিফাই করা, আর যদি ভেরিফাই করা না থাকে তাহলে এখানে দেখাবে not verify, ঠিক আছে? লাইফ গুড অ্যাপসের হোম পেজে যাবেন, যাওয়ার পরে এই যে এখানে দেখতে পারবেন welcome offer, ঠিক আছে? Welcome অফারে ক্লিক করবেন। করার পরে এখানে দশটি সেকশন পেয়ে যাবেন, এক দুই তিন চার পাঁচ, এইভাবে দশ নম্বর পর্যন্ত এক থেকে দশটি সেকশন পেয়ে যাবেন। তো প্রত্যেকটা সেকশনের ভিডিও আপনাকে দেখতে হবে, ঠিক আছে? প্রত্যেকটা সেকশনের ভিডিও আপনাকে মনোযোগ সহকারে দেখতে হবে। লাইফ গুড কি, কীভাবে ইনকাম করবেন, এক দুই তিন চার, এইভাবে সবগুলো ভিডিও মনোযোগ সহকারে দেখতে হবে। এবং ভিডিও যখন আপনারা চালু করবেন ভিডিও যখন আপনারা চালু করবেন সরি এই চালু করার সময় আপনাদের এই যে এখানে এখানে প্রশ্ন শো করবে, ঠিক আছে? এখানে এইভাবে প্রশ্ন শো করবে। এই যে যেমন ধরেন প্রশ্ন দেওয়া আছে কি, লাইফ গুড কোম্পানির লোকেশন কোথায়, চট্টগ্রাম দেওয়া আছে, বরিশাল দেওয়া আছে, ব্রাহ্মণবাড়িয়া দেওয়া আছে, ঢাকা দেওয়া আছে। হ্যাঁ, তো আপনারা উত্তরগুলো কিভাবে দেবেন? আপনারা যখন ভিডিওটি দেখবেন মনোযোগ সহকারে, ওই ভিডিওর মাঝখানেই বলে দেওয়া হবে যে লাইফ গুড কোম্পানির লোকেশনটি কোথায়, ঠিক আছে? যেমন ধরেন লাইফ গুড কোম্পানির লোকেশন হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া, তো আমি এখানে ব্রাহ্মণবাড়িয়া সিলেক্ট করে দেবো, দেওয়ার পরে সাবমিট করে দেবো, ঠিক আছে? সরি, আমার একটু নেট সমস্যা হচ্ছে। তো এইভাবে প্রত্যেকটা ভিডিও দেখবেন, প্রত্যেকটা ভিডিওর নিচে এইভাবে প্রশ্ন দেওয়া থাকবে, এই যে এরকম প্রশ্ন দেওয়া থাকবে, এই যে এরকম প্রশ্ন দেওয়া থাকবে, প্রশ্নগুলোর অ্যান্সার দিতে হবে, ঠিক আছে? আপনারা যে শুধু প্রশ্নগুলোর অ্যান্সার দিয়ে চলে যাবেন ব্যাপারটা এমন না, আপনাদেরকে ভিডিওগুলো সম্পূর্ণভাবে ভালোভাবে দেখতে হবে। এক দুই তিন এভাবে প্রত্যেকটা সেকশনের ভিডিও ভালোভাবে দেখতে হবে, ঠিক আছে? প্রত্যেকটা সেকশনে তিনটি করে ভিডিও দেওয়া থাকবে। আপনারা শুধু যে এখানে প্রশ্নের অ্যান্সার দেবেন এমনটা না, আপনাদেরকে ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে হবে। এভাবে প্রত্যেকটা সেকশনের ভিডিও মনোযোগ সহকারে দেখবেন, তাহলেই বুঝে যাবেন যে আপনাদের কোন কাজগুলো করতে হবে, কিভাবে কাজ করতে হবে, ঠিক আছে? যেমন আমি দেখাই, একটু ওয়েট করুন। এখানে যদি পাঁচ নম্বর সেকশনে যাই, এখানে আপনার দেখতে পারবেন নেটওয়ার্ক মার্কেটিং এর ইতিহাস, ঠিক আছে? এর ইতিহাসটি দেখতে পারবেন, রেফার করে কি পরিমাণ ইনকাম করতে পারবেন। এই ভিডিওটি দেখলে আপনারা বুঝে যাবেন যে রেফার করে কিভাবে ইনকাম করতে পারবেন, ঠিক আছে? এরপরে নিচে দেখুন টিম গঠন করার পূর্ব প্রস্তুতি, মানে আপনারা কিভাবে টিম গঠন করবেন এইটার এই ভিডিওটি, ঠিক আছে? আপনি যখন এই ভিডিওটি দেখবেন, এই ভিডিওগুলো দেখবেন, আপনারা বুঝে যাবেন, ঠিক আছে? তো একটু ব্যাগে চলে আসি। আসার পরে যদি ছয় নম্বর সেকশনে যাই, যাওয়ার পরে এই যে এখানে দেখুন, লাইফ গুড কোম্পানির মূল বিজনেস প্ল্যানিং সম্পর্কে জেনে নেন। মানে লাইফ গুড কোম্পানির মূল বিজনেস প্ল্যান প্ল্যানিংটা কী, মানে পরিকল্পনাটা কী, এই ভিডিওটি দেখলে আপনারা বুঝে যাবেন। এখন এখানে দেখেন Facebook profile set up, invite follower বাড়ানোর কৌশল জেনে নিন। আপনারা এই ভিডিওটা দেখলে ফেসবুক সেট আপ করতে পারবেন, মানে আপনাদের বিজনেস একটা ফেসবুক আইডি কীভাবে বানাবেন, এভাবে এই মানে এই ভিডিওটির মাধ্যমে আপনারা দেখতে পারবেন, ঠিক আছে। এরপরে রয়েছে টিম গঠন করে করবেন, টিম গঠন কিভাবে টিম গঠন করবেন, ঠিক আছে। তো এই ভিডিওটি যদি আপনারা দেখেন, পর্ব নম্বর এক, আপনারা যদি এই ভিডিওটি দেখেন তাহলে বুঝতে পারবেন যে টিম কিভাবে গঠন করতে হবে, ঠিক আছে। এইভাবে প্রত্যেকটা সেকশনের ভিডিও আপনাকে মনোযোগ সহকারে দেখতে হবে, তাহলে আপনারা বুঝে যাবেন যে কোন কাজগুলো কিভাবে করতে হবে, ঠিক আছে। কিন্তু আপনারা দেখেন এই ভিডিওগুলো দেখেন না, আপনারা এই ভিডিওগুলো দেখেন না, শুধু আপনারা এইভাবে ভিডিওগুলো চালু করেন, এইভাবে চালু করেন, চালু করার পর যে প্রশ্নের অ্যান্সারগুলো আছে ওই অ্যান্সারগুলো দিয়ে আপনারা এইভাবে কমপ্লিট করে দিয়ে চলে যান। পরবর্তীতে আপনারা কাজ বোঝেন না, অযথায় আপনাদের লিডারদেরকে চাপ দেন, ঠিক আছে। এর জন্য আপনাদেরকেই প্রত্যেকটা ভিডিও প্রত্যেকটা ভিডিও মনোযোগ সহকারে দেখতে হবে, ঠিক আছে। যদি ভিডিওগুলো দেখেন তাহলে আপনি কাজগুলো শিখে যাবেন। এখন যদি এরপরেও কোনো প্রশ্ন করেন যে কিভাবে কাজগুলো করব, তাহলে এইটা মেনে নেওয়া যায় যে আপনি ভিডিওগুলো ভালোভাবে দেখেননি। এই জন্য আপনারা যখন অ্যাকাউন্ট ভেরিফাই করবেন, এরপর আপনাদের করণীয় হচ্ছে এখানে welcome অফারের সম্পূর্ণ ভিডিওগুলো দেখা, ঠিক আছে। এভাবে আপনাদেরকে এক থেকে দশটি সেকশন ভালোভাবে দেখতে হবে এবং কমপ্লিট করতে হবে। আপনাদের এখানে ভিডিও যখন দেখা শেষ হবে তখন আপনি প্রশ্নগুলোর অ্যান্সার দেবেন, আপনাদের ভিডিও কমপ্লিট হয়ে যাবে, সেকশনগুলো কমপ্লিট হয়ে যাবে। তো আশা করি বুঝতে পেরেছেন লাইফ গুড অ্যাকাউন্ট ভেরিফাই করার পরে আপনাদের সর্বপ্রথম কাজ কোনটা, ঠিক আছে। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন এবং আমাদের চ্যানেলে যদি নতুন দর্শক হয়ে থাকেন, আইটিভি Imran Tech Poribar চ্যানেলের যদি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।